নমস্কার বন্ধুরা, Purulia village food আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো কুমড়ো ফুলের বড়া। এখানে আমি বেশি কুমড়ো ফুল পাইনি, কয়েকটা কুমড়ো ফুল পেয়েছি, এগুলো দিয়ে আজকে বড়া বানাবো। আর এই কুমড়ো ফুলগুলো আমাদের বাগানের, এগুলো বাজার থেকে কিনে আনা হয়নি। কুমড়ো ফুলগুলো আমি বেছে নিচ্ছি। কুমড়ো ফুলগুলোর ভিতরের অংশটা ফেলে দেব। সব কুমড়ো ফুলগুলো বেছে নিয়েছি, এবারে ধুয়ে নেব। এই দেখুন, ধুয়ে নিয়ে চলে এসেছি। কুমড়ো ফুলটা কেটে নিচ্ছি। কুমড়ো ফুল কাটা হয়ে গেছে। বড়া বানানোর জন্য আমি নিয়েছি বেসন আর চালের গুঁড়ো এক বাটি করে। দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি আর এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো আর বেসনটা লাগবে পরে, আবার আমি দিয়ে দেবো, একবারে দেব না। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দুটো ডিম নিয়েছি, ভেঙে দিয়ে দেবো। দুটো ডিম ভেঙেই দিয়ে দিয়েছি। খুন্তিটা দিয়ে মিশিয়ে নেব। আবার বেসন দিয়ে দেব। এক বাটি বেসনটা পুরোটাই লাগবে আর চালের গুঁড়োটাও লাগবে। আমি একবারে দিইনি, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বড়াগুলোকে তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। গরম তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব।
বড়াগুলো আমি কম কম করে ভেজে নেব, বেশি করে ভাজলে একে অপরকে লেগে যাবে। আর এই ডিম দেওয়ার কারণে এই দেখুন বড়াগুলো ফুলে যাচ্ছে। এক পাশটা হয়ে গেলে উল্টে দেব। এক পাশে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, আবার বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াগুলো একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই বড়াগুলো গরম গরম খেতে ভালো লাগবে। কুমড়ো ফুলের বড়াগুলো আজকে আমরা ভাতের সাথে খাবো না, চায়ের সাথে বিকেলে খাবো। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিট নুন, ছড়িয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।